আজকে বেশ কিছু আমাদের নোহা ভক্সি এবং স্কোয়ার গাড়ি আসছে, অনেকগুলো আসছে। আপনারা ভিডিওটা দেখেন পুরোটা, ইনশাল্লাহ মোটামুটি সব গাড়ি দেখাতে পারবো কিনা জানি না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, অনেকে একটু বিরক্ত ফিল করে, যার জন্য আমি শর্ট করে ছেড়ে দেবো ইনশাআল্লাহ, বেশি লম্বা ডিটেলস দেখাবো না। এখানে এগুলো দুই হাজার বাইশ, তেইশ এবং চব্বিশের নোহা ভক্সি আছে। এর হচ্ছে পার্ল কালারের মডেল স্টার দুই হাজার বাইশের গাড়ি। এটার মধ্যে আপনার প্রজেকশন এলইডি হেডলাইট সহ। যারা এই গাড়িগুলো কিনবেন অবশ্যই দেখে কিনবেন, প্রজেকশন এলইডি হেডলাইটের জন্য গাড়ির দাম একটু বেশি পড়ে। আমার সামনে যে গ্রিলটা, এটা গ্রিলটা মডেলিস্টার গ্রিল, এই যেখানে চিকন ইয়া করা আছে, ডিজাইনটাই ভিন্ন। এটা ফুল অপশনের গাড়ি এই নোহাটা, ফোর ক্যামেরা সহ, যে থ্রি সিক্সটি ক্যামেরা, যেটা থ্রি সিক্সটি ক্যামেরা থাকবে, এটা অটো পার্কিং সহ থাকবে। যে অটো পার্কিং ইয়ে হচ্ছে এটা সেন্সর, অটো অ্যাডভান্স পার্কিং যেটা। এই যে এটার মধ্যে আরেকটা অপশন আসছে, এটা দেখাই দিই। এই যে এটা হচ্ছে আপনার I sensor, হ্যাঁ, ড্রাইভার যদি কখনো ঘুমিয়ে যায় ড্রাইভারকে এটা অ্যালার্ট করে দিবে, এটা স্টিয়ারিংটা খুব ভাইব্রেশন করবে তখন। হ্যাঁ, আবার এটাতে হেডসআপ ডিসপ্লে আছে। এই অপশন গাড়িটা হচ্ছে এটাই ফাইভ পয়েন্টের গাড়ি, এটার নয় হাজার কিলোমিটার গাড়ি চলছে। গাড়ি খুবই ফ্রেশ, ব্র্যান্ড নিউ, ইন্টেরিয়ার এবং এক্সটেরিয়ার হচ্ছে এ কন্ডিশন। হ্যাঁ, এই ফাইভ পয়েন্টের মধ্যে এ। এটার মধ্যে আপনার সিলিং টিভি সহ আসছে, সিলিং টিভি সহ। সিলিং টিভি থাকে না এই সমস্ত গাড়িতে, প্রায় গাড়িতে এটাতে আসছে। এবং এখানে অটো এই লেগ রেস্ট সহ আসছে। আর একটা জিনিস দেখাই দিই এটার, এটাতে কিন্তু সাইডে পর্দা সহ আসছে, এই যে পর্দা। এই সমস্ত গাড়িতে পর্দা ওরকম ভাবে আসে না। এই যে পর্দা ভিতরে, জানি না বোঝা যাচ্ছে কিনা ভালো করে, এটা চাইলে এটা খুলে দিতে পারবেন। হ্যাঁ, এটা এই সাইডে। আর এই গাড়িতে পিছনে সহ আপনার ইয়ে আছে, বডি কিটের সহ আছে। পিছনের লাইটগুলো হচ্ছে এলইডি, এলইডি। এটার প্রাইস হচ্ছে আমাদের আটান্ন পঞ্চাশ, ফুল অপশনের গাড়ি, ফাইভ পয়েন্টের গাড়ি। পিছনের এগুলার ব্যাকডোরগুলো সবগুলাই পাওয়ার, যেখানে সুইচ দিবেন আর তার পাশে হচ্ছে এটাই, এটাও নন হাইব্রিড গাড়ি, নোহা দুই হাজার চব্বিশের এটা। আর সামনে যেটা দেখাইলাম পার্ল কালার, ওটা হচ্ছে হাইব্রিড, হ্যাঁ এটা হাইব্রিড। আর এই ব্ল্যাক এটা চব্বিশের, এটা নন হাইব্রিড। এটা অপশন গ্রেড হচ্ছে এস পয়েন্টের, এগুলো সেভেন্টি লাখ, সত্তর লাখ টাকা। এটা ভিতরে ইন্টেরিয়ার এক্সটেরিয়ার এবং জিরো কিলোমিটারের গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি, ব্র্যান্ড নিউ চব্বিশের দুই হাজার চব্বিশ মডেলের নোহা এস জেড। হ্যাঁ, এটা নন হাইব্রিড। এটার মধ্যেও আপনার এই যে পার্কিং সহ আছে এবং থ্রি সিক্সটি ক্যামেরা সহ ভিও, এটা থ্রি সিক্সটি ক্যামেরা, এখানে I sense সহ আছে, যে I sensor, যেটা আপনার ওই যে বললাম ড্রাইভারকে অ্যালার্ট করে দিবে। স্টিয়ারিংটা খুব ইয়ে ভাইব্রেশন হবে যদি ড্রাইভার যদি ঘুমিয়ে যায়। হ্যাঁ, সব লেদার সিট। নন হাইব্রিড গাড়িতে আরেকটা জিনিস দেখাই দিই, এটা ম্যানুয়াল সিস্টেমে চালাতে পারবেন, যেখানে প্লাস মাইনাস আছে। হ্যাঁ, এই যে লেগ রেস্ট সহ ব্র্যান্ড নিউ গাড়ি, প্রাইস সস্তা, মাত্র হচ্ছে সত্তর লাখ। তারপর হচ্ছে এখানে এটাও আপনার নোহা, এটা তো আপনার প্রজেকশন লাইট সহ এস জেড প্রিমিয়াম প্যাকেজের গাড়ি, এই যে প্রজেকশন লাইট সহ এবং ডে লাইট সহ, এই সাইডে ডে লাইট, সব গাড়িতে হয় না। আপনার এখানে অটো পার্কিং সেন্সর সহ আছে, থ্রি সিক্সটি ক্যামেরা সহ, এই যে I sensor, heads up display, এখানে স্মার্ট ভিউ মিরর যেটা। এই গাড়িটার প্রাইস একটু কম, এটা আর পয়েন্টের, এই জন্য এটা প্রাইস হচ্ছে পঞ্চান্ন লাখ পঞ্চাশ হাজার টাকা। যে আর পয়েন্টের পনেরো হাজার কিলোমিটার পিছনে খালি একটা রিপ্লেস করছে, গাড়ি খুবই ভালো কন্ডিশন। এটার মধ্যে আরেকটা অপশন দেখাই দিই, এটার মধ্যে কিন্তু অটো ফুট স্টেপ আছে, যে অটো ফুট স্টেপ। হ্যাঁ, যারা একটু বয়স্ক মানুষ ওনারা উঠতে আরো সহজ হবে, এমনিতে এই সমস্ত গাড়িতে উঠতে অনেক সহজ। আর এখন দিয়েছে আপনার অটো ফুট স্টেপ। হ্যাঁ, এগুলো ঢুকতে খুবই সুবিধা হয় এখানে ধরে। এখানে welcome light আছে ডোরের সাইডে, এগুলো এক্সট্রা আসছে। এটার প্রাইস হচ্ছে আপনার ফিফটি ফাইভ ফিফটি, পঞ্চান্ন লাখ পঞ্চাশ হাজার টাকা, ব্ল্যাক কালার গাড়ি, দুই হাজার বাইশের এস জেড প্রিমিয়াম প্যাকেজের গাড়ি। এগুলো সবগুলো ব্যাকডোর সব পাওয়ার। এটা ভক্সি দুই হাজার বাইশের গাড়ি, এটা তো আপনার প্রজেকশন লাইট সহ, আপনার মডেল স্টার গ্রিল আসছে, যেটাতে লাইট সহ আছে, সাইডে বডি কিট, পিছনেও বডি কিট আছে, এবং এটাতে I sensor সহ আছে। সরি, এটা I sensor নাই, এটাতে থ্রি সিক্সটি ক্যামেরা নাই। এই গাড়ির এক্সট্রা ফিচার্স এর মধ্যে উপরে সিলিং টিভি আছে, এটাতে সিলিং টিভি, হ্যাঁ সিলিং টিভি অনেক সময় গাড়িতে আসে না।
এই গাড়ির প্রাইস হচ্ছে আপনার, এটা কিলোমিটার সতেরো হাজার কিলোমিটারের গাড়ি, প্রাইস হচ্ছে আপনার অপশন গাড়িটা ভালো, ফাইভ পয়েন্টের গাড়ি, ফোর পয়েন্ট ফাইভ সম্ভবত। গাড়ি অনেকগুলো তো মনে রাখা একটু কষ্টকর হচ্ছে। এটার প্রাইস হচ্ছে আমাদের ছাপ্পান্ন লাখ পঞ্চাশ হাজার টাকা। এখানে বক্সে এগুলো দুই হাজার তেইশের, এটা ব্ল্যাকিশ পার্পেল কালারের গাড়ি, তিপ্পান্ন লাখ পঞ্চাশ, দুই হাজার বাইশের, ফোর পয়েন্ট ফাইভ গ্রেড। এটা তো প্রজেকশন সহ। এটাতে একটু প্রাইস কম হওয়ার কারণ হচ্ছে এই গাড়িটার মধ্যে ফোর ক্যামেরা নাই, এই জন্য প্রাইসটা একটু কম। বাকি I sensor সহ আছে, হ্যাঁ I sensor. আর এই রেড ওয়াইনটার মধ্যে আপনার এটাও বাইশের গাড়ি, এটাও বাইশের তিপ্পান্ন পঞ্চাশ, এটা হচ্ছে ছাপ্পান্ন পঞ্চাশ। এটার মধ্যে আপনার অটো ফুটস্টেপ আছে, যে অটো ফুটস্টেপ, ডোর খুললে এখানে যে ইয়া বের হয়, সিঁড়ি বের হয়। আর এখানে লেগ রেস্ট এবং ওপরে সিলিং টিভি আছে, এবং এই যে যেটা ফোর ক্যামেরার, এবং এই যে এটার মধ্যেও আপনার I sensor সহ আছে, I sensor. এটা অপশন হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ দিছে, জাস্ট উপরে উপরে একটা ইউ ছিল, যার জন্য থ্রি পয়েন্ট ফাইভ দিছে। গাড়িতে একটা দাগ নেই, পুরো গাড়িতে একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়িটা, খুবই ফ্রেশ, মাইলেজও কম, সাতাশ হাজার কিলোমিটারের গাড়ি, প্রায় ছাপ্পান্ন পঞ্চাশ। এই কালার গাড়ি খুবই কম আসে, হ্যাঁ, সবগুলোতে ফোর ক্যামেরা। আর ওটা তেইশের গাড়ি, ওটার প্রাইস হচ্ছে ষাট লাখ পঞ্চাশ। এখানে আরও আছে, এখানে এটা হচ্ছে দুই হাজার তেইশের, এটা আটান্ন পঞ্চাশ, ফাইভ পয়েন্টের, নয় হাজার কিলোমিটারের গাড়ি, সরি ছয় হাজার কিলোমিটার। তারপর হচ্ছে এই এটা হচ্ছে ব্রোঞ্জ কালারের, এটার প্রাইসও আপনার ওরকমই সাতান্ন পঞ্চাশ, ফাইভ পয়েন্টের গাড়ি। এটা তো আপনার প্রজেকশন সহ, আবার ফোর ক্যামেরা সহ ব্রোঞ্জ কালারের। হ্যাঁ, এই যে প্রজেকশন, প্রজেকশন কিন্তু অনেকগুলো তো হয় না, এই যে প্রজেকশন আছে, এই যে প্রজেকশন যে এই গাড়িটাতে নাই, এই যে দেখেন এই যে প্রজেকশন নাই। হ্যাঁ, এটা এলইডি আছে কিন্তু প্রজেকশন ছাড়া, যেটা প্রজেকশন হবে এটা লাইটটা দেখছেন, একটু খেয়াল করলেই হবে, প্রজেকশন সহ গাড়ির রেট কিন্তু অনেক বেশি।
আর এখানে হচ্ছে এটা নন হাইব্রিড বক্সি দুই হাজার বাইশের, এটা তো ফুল অপশন, প্রজেকশন সহ, অপশন গ্রেডও ভালো, ফোর পয়েন্ট ফাইভ গ্রেড। এখন এটাতে সিলিং টিভি সহ আছে, সিলিং টিভি। এবং এই যে দেখেন হেডসআপ ডিসপ্লে আছে, এখানে I sensor সহ সবকিছু আছে। যেহেতু প্লাস মাইনাস থাকবে এটাতে, এটা যেহেতু নন হাইব্রিড গাড়িটা সিসি দুই হাজার সিসি, লেগ রেস্ট সহ, প্রাইস সস্তা, মাত্র সিক্সটি ফাইভ ফিফটি। তারপর হচ্ছে এখানে এগুলো হচ্ছে স্কোয়ার জিআই প্রিমিয়াম, এটা উনচল্লিশ লাখ সত্তর, ভিতরে ব্রাউন লেদারের সিট, যে ব্রাউন লেদার, যারা ব্রাউন লেদার জিআই প্রিমিয়াম খুঁজতেছেন ওনারা এটা নিতে পারবেন। এবং নোহা এটা W X B mica blue colour, সাতত্রিশ লাখ, এটা ফোর পয়েন্টের গাড়ি, পঁচাত্তর হাজার কিলোমিটারের গাড়ি, two two one colour code, এটা ব্ল্যাক কালারের গাড়ি, এটা চৌত্রিশ পঞ্চাশ, ফোর পয়েন্টের এক লাখ কিলোমিটার, নোহা ডাব্লিউ এক্স বি। এগুলো দেখানোর কিছুই নেই, এগুলো অ্যাভেলেবেল থাকে আমাদের এখানে সবসময়। এটা স্কোয়ার জিআই প্রিমিয়াম, এই গাড়িটা একটু খেয়াল করবেন, এটা হচ্ছে দুই হাজার একুশের গাড়ি। যারা একটু মডেল আপ চাচ্ছেন ওনাদের জন্য এটা থ্রি পার্টের প্রজেকশন লাইট সহ, এই যে ফোর পয়েন্টের গাড়ি জিআই প্রিমিয়াম। হ্যাঁ, প্রাইস হচ্ছে এটার জিআই প্রিমিয়ামটার প্রাইস হচ্ছে কত জানেন এটা, ও তেতাল্লিশ লাখ পঞ্চাশ, তেতাল্লিশ পঞ্চাশ দুই হাজার একুশের। এরপরে কিন্তু কোনো স্কোয়ার গাড়ি প্রোডাকশন হয়নি। হ্যাঁ, এখানে স্কোয়ার আছে, এটা হচ্ছে হাইব্রিড বড় গ্রিলের, হ্যাঁ গ্রিল বড়, এগুলো হচ্ছে থার্টি নাইন ফিফটি। আর এটা হচ্ছে নন হাইব্রিড, এটা হচ্ছে প্রিমিয়াম বড় গ্রিলের, এটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেড ব্ল্যাকটা, এটা নন হাইব্রিড যেহেতু ব্রাউন সিটের গাড়ি, এটা প্রাইস একটু বাড়বে, এটা আটচল্লিশ লাখ ফোরটি এইট, তবে এগুলো ডিসকাউন্ট করা যাবে ইনশাআল্লাহ। আর এখানে হচ্ছে আপনার স্কোয়ার জিআই, এটা হচ্ছে নন হাইব্রিড, তেতাল্লিশ লাখ টাকা। আরো গাড়ি দেখেন ইনশাআল্লাহ, ভিডিও দেখতে থাকেন, দেখতে পারবেন আরো গাড়ি।